কবি আর্যুতীর্থর কবিতা বিকর্ণ যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর তো বউ বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবো তারাম সুখ বসে ভীষ্ম দ্রোন কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসগুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্র নাই সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের একচোনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত কৃহে কারেনা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধ জিভের চুপ সাগরে বিকর্ণ হন একলা চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই যুগ সমস্ত বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা হোক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকরণ নমস্কার